খালেদা জিয়া কি আদৌ দেশে ফিরবেন নাকি চিকিৎসার নামে তাকে দেশের বাইরে বের করে দেওয়া হবে এই ভিডিওটি আমি যখন রেকর্ড করছি বা যখন প্রচারিত হবে তখন খালেদা জিয়া লন্ডনের পথে থাকবেন একটি মেডিকেল অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং লন্ডনের প্রায় একশো বছরের পুরোনো একটা ক্লিনিক লন্ডন ক্লিনিক যেটা খুব নামি দামি এবং খুব ঐতিহ্যবাহী লন্ডনের একটা চিকিৎসালয় সেখানে তাকে চিকিৎসা দেওয়া হবে খালেদা জিয়ার এই চিকিৎসাকে চিকিৎসা নেওয়াটা খুব স্বাভাবিক তার যে বয়স এবং তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে অসুস্থ এটা খুব স্বাভাবিকভাবে দেখা যেত কিন্তু দেখা যাচ্ছে না কারণ বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে এটা আসলে মাইনাস টু ফর্মুলার একটা অংশ কিনা সেই আশঙ্কা রয়ে যাচ্ছে কেন রয়ে যাচ্ছে এর কিছু ঘটনা প্রবাহ আমি আপনাদেরকে দেবো ওয়ান ইলেভেনের ঘটনা আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনে প্রথমবার চেষ্টা করা হয় মাইনাস টু ফর্মুলা বাজারে আসে এবং যে তথাকথিত সুশীল সমাজ আছে তারা বিভিন্ন ধরনের ফর্মুলা আবিষ্কার করে আর বড় ফর্মুলা হচ্ছে দুইজন নেত্রী হাসিনা এবং খালেদা তাদেরকে যদি রাজনীতি থেকে বের করে দেওয়া যায় এবং এই বড় দুটো দলকে যদি মাইনাস করে তোলা হয় তাহলে দেশে শান্তি আসবে সমৃদ্ধি আসবে এরকম একটা ব্যাপক প্রচারণা এই গোষ্ঠী চালায় এটাকে বলা হয় মাইনাস টু ফর্মুলা এই ফর্মুলায় তারা যে কাজটা করেন তখন ঘটনাচক্রে শেখ হাসিনা লন্ডনে ছিলেন চেষ্টা করা হয় শেখ হাসিনা যাতে পারেন এবং একই সাথে দেশের বাইরে পাঠানোর জন্য করা হয় আপনারা জানেন তখন তারেক রহমান গ্রেফতার হয়েছিলেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে গৃহবন্দী করা হয় খুব সম্ভবত তাদেরকে গৃহবন্দি না পুরো বন্দী করা হয় এবং একটা সাবজেল তৈরি করে সেখানে রাখা হয়েছিল এবং সেই সময় নেগোসিয়েশন করা হয় তারেক রহমানকে রাজনীতি ছাড়তে হবে তাকে দেশের বাইরে যেতে হবে এবং খালেদা জিয়াকে দেশের বাইরে যেতে হবে এবং শেখ হাসিনা ওই সময় লন্ডনে ছিলেন যখন এই নেগোসিয়েশনটা হয় কিন্তু শেখ হাসিনা সাহস করে দৃঢ়চিত্তে হঠাৎ করে তিনি বিমান ভর্তি করে আহ দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে বাংলাদেশে ফেরত আসেন এবং সেই গণজোয়ারটা আসলে তৎকালীন সরকার আটকাতে পারে না কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে হয় আরো ব্যতিক্রম একটা ঘটনা খালেদা জিয়া কোনো মূল্যেই দেশ ছাড়তে রাজনীতি না সেই প্রচণ্ড চাপ চাপের পরেও তিনি দেশে ছিলেন তার দুই সন্তান দুজনকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয় তার তারেক রহমান তো খুবই নির্যাতনের শিকার হয়েছিলেন কোকো খুব সম্ভবত গ্রেফতার হন নাই আমার এই মুহূর্তে মনে পড়ছে না আবার দুজনে দেশের বাইরে ছিলেন দুজন দুই দেশে ছিলেন এবং ছোট ছেলে ককো সেখানে মারালেন এত কিছুর পরেও খালেদা জিয়াকে কিন্তু দেশের বাইরে পাঠানো যায়নি পরবর্তীতে যেটা হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে খালেদা জিয়ার উপরে একটা মামলা হয় জিয়া ও ট্রাস্টে তার শাস্তি হয় তাকে কারাগারে নিয়ে যাওয়া হয় কিন্তু তার যে দৃঢ়চিত্ত যেটাকে যার কারণে তাকে আপস্বীন নেত্রী বলা হয় সেই জায়গা থেকে তিনি কিন্তু বেরিয়ে আসেন সেটা ছিল মাইনাস টু এর প্রথম অংশ দ্বিতীয় অংশটা শুরু হয়েছে সম্প্রতি পাঁচ আগস্টের পরে যে ডক্টর ইউনুসের সমর্থিত যুক্তরাষ্ট্র সমর্থিত প্ল্যানের সরকার এসেছে সেই সরকারের কার্যক্রম দেখে এখন সন্দেহ হচ্ছে কি স্বাভাবিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে নাকি তাকে মাইনাস টু ফর্মুলায় ফেলে দেওয়া হলো কারণ মাইনাস ওয়ান অলরেডি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতে চলে গিয়েছেন এবং খুব দ্রুত বা সহসেই তাকে রাজনীতিতে আবার স্বাভাবিকভাবে ফিরে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না তার বিরুদ্ধে এখানে বিচার হবে এবং সেই বিচারে স্বাভাবিকভাবে শাস্তি দেওয়া হবে এবং তিনি একটা বিশেষ সময়ের বাইরে বা খুব পরিবেশ না হলে দেশের সমস্যা ফিরবেন বলে বাকি থাকলেন খালেদা জিয়ার ব্যাপারে কয়েকটা ঘটনা পরম্পরা আমি আপনাদের একটু বলি আপনারা দেখবেন পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরে সেনা সদরে যে বৈঠকটি হয় সেই বৈঠকে প্রথমেই খালাদা জিয়ার মুক্তি করা হয় দুটো ঘটনা ঘটতে পারে এক হতে পারে সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এটার গুরুত্ব বুঝতে পেরেছেন উনি প্রেশার দিয়েছেন বা যেভাবে হোক অন্যান্যরা রাজু হয়েছেন এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হচ্ছে এটা একটা হতে পারে আবার হতে পারে খুব তরি করে এটা দেওয়া হয়েছিল মেটিকুলাস প্ল্যানের একটা অংশ হিসাবে মাইনাস টু ফর্মুলার চূড়ান্ত পর্যায়ে এসে মনে হয়েছিল যে খালা শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠানো গিয়েছে এবং খালাদা জিয়াকে পাঠানো যেতে পারে কারণ ছয় আগস্ট তারিখে খালেদা জিয়াকে দ্রুত তার হাতে নিয়ে পাসপোর্ট দেওয়া আপনি দেখছেন দেশে কিন্তু তখন অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে বিএনপির পক্ষ থেকে বলা হয় না যে খালেদা জিয়ার পাসপোর্ট এখনই দিয়ে দিতে হবে এরকম কোনো দাবি দেওয়া ছিল না প্রকাশ্যে কোনো আলাপ নাই এবং এরকম কোনো ঘটনা ছিল না যে খালেদা জিয়া ইমিডিয়েট ছাড় ছয় সাত আট তারিখে দেশ ছাড়বেন যদি সেরকম ইমার্জেন্সি মেডিকেল থাকতো তাহলে অবশ্যই বিএনপি থেকে বলা হতো বা যদি পিছনে বলা হয়ে থাকে যদি বলা হয় যে না বিএনপি চেয়েছিল বলে পাসপোর্ট দিয়েছি তাহলে কিন্তু খালেদা জিয়া সাত আট নয় দশ তারিখে ইমিডিয়েটলি দেশ ছাড়তেন যেহেতু তার চিকিৎসা খুবই জরুরি খালেদা জিয়া জানি এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে দীর্ঘদিন ধরে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন কিন্তু তারপরেও তিনি কেন গেলেন না এই না যাওয়ার একটা টাগো বয়ার চলছিল এবং সম্প্রতি সেনা প্রধান তার স্ত্রীকে নিয়ে খালেদা জিয়াকে যে দেখতে গিয়েছেন ধারণা করা হচ্ছে এটা একটা গুজু গুজু ফুসফুস আছে যে খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠাকে রাজি করার জন্য আসলে এই সফরটি হয়েছিল এটা শুধুমাত্র পার্টি শিকল নয় এবং সেখানে আমরা জানি না তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে কিন্তু বাইরে একটা ধারণা ছিল যে এরপরে খালেদা যাওয়াটা নিশ্চিত হয়েছে যদিও এর আগে থেকে বলছিল যে তারা খালেদাজিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে চায় আহ এই জানুয়ারির প্রথম সপ্তাহে হতেও পারে এরকম একটা মানে ধারণা ছিল কিন্তু আহ পেছন থেকে শোনা যাচ্ছিল যে এই জিনিসটা এখনো কনফার্ম না কেন কনফার্ম না কারণ তারেক রহমান এখনো দেশে ফিরেননি তারেক রহমানের মামলাগুলো খুব ধিমে তালে ধীর লয়ে ডিল করা হচ্ছে স্বাভাবিকভাবে নির্দোষ সাব্যস্ত হবেন আদালতের প্রক্রিয়া আছে কিন্তু আদালতের এই প্রক্রিয়াটা কিন্তু খুব তড়িঘড়ি করে করা হয়নি বরঞ্চ আমরা দেখেছিলাম তখন খালেদ মুহিউদ্দিনের সাথে সম্ভবত আইন আইন উপদেষ্টা নজরুল যে কথা বলেছিলেন তিনি পুরো প্রসঙ্গটি এড়িয়ে গিয়েছিলেন তিনি বলেছিলেন যে না ব্যক্তি দেখছি না আমরা মামলা কি মামলা ধরে মামলার সেগমেন্ট ধরে ধরে যাচ্ছি কোন ব্যক্তি দেখছি না যদিও তিনি এই কথা বলে থাকেন কিন্তু আমরা জানি আসিফ নজরুল এবং ডক্টর ইউনুসের পেয়ারা লোকজন যারা ছিল আসিফ নজরুলের পেয়ারা লোকজন ছিল এদের অনেকের মামলা দ্রুত প্রত্যাহার করে তাদেরকে বিদেশে যাওয়া বা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেই সাধারণ খাতিবের লোকরা যদি সুযোগ সুবিধা পেয়ে থাকেন খুব স্বাভাবিকভাবেই ধারণা করা হয়েছিল এই পরিবেশে তারেক রহমানকেও সেই সুযোগটা দেওয়া হবে কিন্তু সেটা দেওয়া হয়নি যার কারণে তারেক রহমান এখনো দেশে আসেনি তারেক রহমান দেশে নাই তার এবং আসলে এখন আইনগত ভাবে তাকে গ্রেফতার করা হবে তার যে মামলাগুলো আছে মামলা এগুলো আছে এবং একই সময় খালেদা জিয়া বাইরে যাচ্ছেন এই গোটা ব্যাপারটা আসলে খুব স্বস্তিদায়ক নয় স্বস্তিদায়ক নয় এই কারণে কারণ এই মুহূর্তে বিএনপি একটা বড় স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা সুস্পষ্ট দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস এবং তার সাংঘপাঙ্গ যারা আছেন তারা বিএনপির বিরোধিতা করছেন বিশেষ করে জামাত তো খুব প্রকাশ্য করছে নতুন যে জাতীয় নাগরিক কমিটি আমার দর্শকদের কাছে দুঃখিত আমি অনেক সময় ভিডিওতে কমেডি বলে ফেলি এটা স্লিপ অফ চান বেআবি নেবেন না বা জাতীয় নাগরিক কমেডি জাতীয় নাগরিক কমিটি নেতা যারা আছেন সাজি সালাম সহ তারা প্রকাশ্যে বিএনপির বিরুদ্ধে বিশোদ্ধার করছেন তারা জামাতের সাইড নিয়েছেন এবং জামাতের বলা সূত্র মতেই তারা কথাবার্তা বলছেন বিএনপি বিরুদ্ধে আরো বেশ কিছু স্মির ক্যাম্পেইন শুরু হয়েছে ইতিমধ্যে বিএনপি অভিযুক্ত করেছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তা আছেন ওয়াজে জেনু একটা এডভার বর্তমানে কী ঘটনা কি আমি বলবো মিজানুর রহমান আধারী মিজানুর রহমান আধারী একটা বাক্য বলেছেন সেই বাক্য নিয়ে বিএনপির অনেক নেতা ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন জামান দুদুকে দেখলাম আমি প্রতিক্রিয়া দিতে ইশারা করতে দেখলাম প্রতিক্রিয়া দিতে এবং বোঝা যাচ্ছে যে বিএনপি এই জিনিসটা নোটিশ করেছে শক্তভাবে একই সাথে আপনি দেখবেন যে পুরো সমন্বয় গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে কথা বলছেন জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলছে সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে বিএনপি কে কণ্ঠাসা করার একটা রাজনীতি বর্তমানে যারা সরকারে আছেন তারা শুরু করেছে এই পরিস্থিতিতে খালেদা জিয়ার বাইরে যাওয়াটা বেশ রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ কিন্তু একথাও সত্য তিনি অত্যন্ত অসুস্থ গুরুতর অসুস্থ তিনি একজন আহ বড় বৃদ্ধ সিটিজেন এই দেশের তার খুব সুচিকিৎসা দরকার এবং তার লিভার ট্রান্সপ্লান্ট সহ কিছু জরুরি চিকিৎসা দরকার যেগুলো হয়তো বাংলাদেশে এখনো সেই পরিমাণ সুবিধা নেই আমরা আশা করব।